নমস্কার বন্ধুরা, Menaka rannagor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লুচি। তো আমি এভাবে কিভাবে লুচিটা বানাবো, ফুলকো ফুলকো লুচি ফোলা ফুলবে খুব, তা লুচিটা আমি বানিয়ে দেখাচ্ছি। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
তো আমি এখানে ময়দা আর আটা দুটোই মিশিয়ে নিয়েছিলাম একসঙ্গে। তো আটা ময়দা চাইলে নিয়েছি, নিয়ে ভালো করে আমি এটাকে ইয়ে করে নিচ্ছি। নিয়ে এবার তেল দিয়ে দেবো, এই নুন দেবো, নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। নিয়ে তেল দেবো একটু মিশিয়ে নিয়ে এবার তেল দিচ্ছি। এটা ছোটো বড়ো সবারই খুবই ভালো লাগে, সকালবেলা বা বিকেলবেলা টিফিনে বা রাতেরবেলা খেতে পারবেন। ফোলা ফোলা লুচি সবাই খুবই পছন্দ করে। তো এভাবে আমি নিয়ে এবার মাখিয়ে নেবো। নিয়ে এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে মাখবো, জল দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা নতুন আছো, তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এবার মাখা হয়ে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো হয়ে এসছে। আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর খুলেছি, দেখুন লেচিগুলো কেটে নিয়েছি। আমি এবার বেলে নেবো। এইভাবে গোল গোল করে লেচিগুলো করে নিয়েছি, এবার বেলে নিচ্ছি। নিয়ে এবার লুচি আমার কড়াই দিয়েছি, দেখুন হয়ে গেছে। তো আমার চ্যানেলটা কেমন লাগলো রেসিপিটা, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আবার যেন নতুন নতুন রেসিপি নিয়ে আসতে হয়। ধন্যবাদ।